আমাদের চারপাশে থাকা পাতা, ফল, শিকড় হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় ডাক্তার। একটা পাতা, একটা ফল, একটা শিকড় বা একটা ছাল আপনার ধ্বজভঙ্গকে একেবারে সারিয়ে দিতে পারে। একটি শাক আপনার হজম শক্তি ঠিক রাখতে পারে। একটি শিকড় বা একটি ফল আপনার কিডনি পরিষ্কার করতে পারে। আবার একটি ফল আপনার ব্রেনকে শক্তিশালী করতে পারে। পানি দাঁড়িয়ে খেলে কি ক্ষতি হয় আমাদের শরীরে? কোন গাছের শিকড় খেলে ধ্বজভঙ্গ সেরে যায়? কোন গাছের মূল খেলে কিডনি একেবারে পরিষ্কার হয়ে ভালো হয়ে যায়? কোন শাক খেলে হার্ট একেবারে শক্তিশালী হয় এবং ভালো হয়ে যায়? কোন গাছের ফল খেলে লিভার ভালো হয়? কোন গাছের শাক খেলে পাকস্থলী ভালো থাকে? কোন গাছের শাক খেলে বাচ্চারা লম্বা হয়? এই রকম 20 থেকে 30টি প্রশ্ন উত্তর। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, পানি দাঁড়িয়ে খেলে আমাদের শরীরে কি ক্ষতি হতে পারে? উত্তরটি হবে, পানি দাঁড়িয়ে খাওয়া কিডনিতে প্রচুর পরিমাণে চাপ ফেলে এবং মূত্রনালীতে ইনফেকশন হতে পারে এবং ফিল্টারিং প্রক্রিয়া ব্যাহত হয়, এতে প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে। প্রশ্ন নম্বর 2, কোন গাছের শিকড় খেলে ধ্বজভঙ্গ সেরে যায়? যষ্টিমধুর শিকড় খেলে ধ্বজভঙ্গ সেরে যায় বা সেক্সুয়াল দুর্বলতা একেবারে সুস্থ হয়ে যায়। এতে থাকে গ্লাইসিরিজিন, যা স্নায়ু শক্তি বাড়ায়। এটি আপনি কিভাবে খাবেন? খালি পেটে আধা চামচ গুঁড়ো খেতে পারেন বা মধু মিশিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। তবে আপনি এটি নিয়মিত খাওয়ার অভ্যাস করবেন। প্রশ্ন নম্বর 3, কোন গাছের মূল খেলে ধাতু বা বীর্য গাঢ় হয়? উত্তরটি হবে কাঁকরোল গাছের মূল। এটি খেলে পাতলা ধাতু গাঢ় হয়, ধাতু সমস্যা একেবারের মতো কমে যায়। তার কারণ এর মধ্যে রয়েছে ট্যাটিন বা অ্যালকায়েট। আপনি এটি কিভাবে খাবেন? রাতে মধু বা দুধের সঙ্গে এক চিমটি মূল গুঁড়ো করে খেতে পারেন, তবে আপনাকে নিয়মিত খেতে হবে। প্রশ্ন নম্বর 4, কোন গাছের পাতা খেলে শরীরে ইনফেকশন একেবারে দূর হয়ে যায়? উত্তরটি হবে তুলসী পাতা। এতে জীবাণু নষ্ট করে, তার কারণ এর মধ্যে রয়েছে ইউজেনল ও ভিটামিন সি। এটি আপনি কিভাবে খাবেন বা কবার করে খেতে হবে? দিনে দুবার কাঁচা পাতার রস বা চায়ে ভালোভাবে দিয়ে খেতে পারেন, অথবা 5 থেকে 6টি পাতা আপনি চিবিয়ে খেতে পারেন, তারপরে মধু পান করবেন। প্রশ্ন নম্বর 5, কোন গাছের মূল খেলে কিডনি পরিষ্কার হয়? উত্তরটি হবে পূর্ণবনী গাছের মূল। এতে কিডনি পরিষ্কার করে, কিডনির জন্য অসাধারণ কাজ করে। তার কারণ এর মধ্যে রয়েছে পিউরিফাইং বা অ্যালকাইলেট। এটি আপনি কিভাবে খাবেন?
এক চামচ মূল গুঁড়ো হালকা গরম জলে খালি পেটে খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে উপকার হবে, আপনি কিডনির সমস্যায় দারুণ উপকার পাবেন। প্রশ্ন নম্বর 6, কোন শাক খেলে হার্ট ভালো থাকে? উত্তরটি হবে কলমি শাক। হৃদযন্ত্রের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, তার কারণ এর মধ্যে রয়েছে আয়রন, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনি রান্না করে দিনে একবার করে খেলে সবচেয়ে বেশি উপকার হবে। প্রশ্ন নম্বর 7, কোন গাছের ফল খেলে লিভার ভালো হয়? উত্তরটি হবে ভিঙ্গরাজ ফল খেলে লিভার ভালো হয়, লিভারের ডিটক্স করে, তার কারণ এতে থাকে ইক্লিপিন হ্যাপাটোপ্রোটেকটিভ। এটি আপনি কিভাবে খাবেন? রোজ সকালে শুকনো ফলের গুঁড়ো দুধে মিশিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 8, কোন শাক খেলে পাকস্থলী ভালো থাকে বা পাকস্থলী ভালো হয়? উত্তরটি হবে পাতি শাক। হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, তার কারণ এর মধ্যে রয়েছে ফাইবার ও ম্যাগনেসিয়াম। দুপুরে ভাতের সঙ্গে রান্না করে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 9, কোন গাছের পাতা খেলে সাদা স্রাব একেবারে বন্ধ হয়ে যায়? উত্তরটি হবে শতপুষ্পীর পাতা। মেয়েদের সাদা স্রাবের জন্য প্রচণ্ড কাজ করে, তার কারণ এতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক উপাদান। এটি আপনি দিনে দুবার করে খেতে পারেন। পাতার রস খালি পেটে খেতে হবে। প্রশ্ন নম্বর 10, কোন গাছের মূল খেলে বাচ্চা সুস্থ জন্মায়? উত্তরটি হবে অশোক গাছের ছাল। গর্ভাশয় পরিষ্কারে সাহায্য করে। এর মধ্যে থাকে ট্যাটিন ও আয়রন। গর্ভবতী মায়েদের চিকিৎসকের পরামর্শের সবচেয়ে প্রচণ্ড পরিমাণে কাজ করে। প্রশ্ন নম্বর 11, কোন শাক খেলে বাচ্চারা লম্বা হয়? উত্তরটি হবে পালং শাক। তার কারণ এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ, যা হাড় বৃদ্ধি করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাওয়াবেন? সপ্তাহে 3 থেকে 4 দিন খাওয়ানো খুব ভালো। প্রশ্ন নম্বর 12, কোন শাক খেলে ব্রেন ভালো থাকে? উত্তরটি হবে মেথি শাক। এটি স্মৃতিশক্তি বাড়ায়। এতে আছে চোলিন ও আয়রন। এটি আপনি কিভাবে খাবেন? সকালে বা দুপুরে রান্না করে খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর 13, কোন গাছের ছাল খেলে রক্ত ফিল্টার হয়? উত্তরটি হবে নিম গাছের ছাল রক্ত বিশুদ্ধকরণে শ্রেষ্ঠ। এর মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিটক্সিন উপাদান। এটি আপনি গুঁড়ো করে একবার খালি পেটে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। প্রশ্ন নম্বর 14, কোন পাতা খেলে জন্ডিস ভালো হয়? উত্তরটি হবে ভিঙ্গরাজ পাতা। লিভার ফাংশন ঠিক করে, জন্ডিস একেবারে সারিয়ে তোলে। এটি আপনি কিভাবে খাবেন? সকালে রস বার করে আপনি এক চামচ করে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 15, কোন গাছের মূল খেলে মাথা ব্যথা একেবারে সেরে যায়? উত্তরটি হবে বজ গাছের মূল খেলে মাথা ব্যথা একেবারে কমে যায়। তার কারণ এতে আছে ক্যালমিং উপাদান, অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এটি আপনি কিভাবে খাবেন? শুকনো মূল চিবিয়ে খাওয়া বা গুঁড়ো করে খেলে ভালো উপকার পাবেন। প্রশ্ন নম্বর 16, কোন শাক খেলে মুখ ফর্সা হয়? উত্তরটি হবে ধনে পাতা শাক। ত্বক পরিষ্কার রাখে, তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁচা বা রান্না করে বা সালাতের সঙ্গে খেতে পারেন। প্রশ্ন নম্বর 17, কোন শাক খেলে পায়ের যন্ত্রণা একেবারে কমে যায়? উত্তরটি হবে নোটে শাক। পেশি ও জয়েন্টের ব্যথায় প্রচণ্ড পরিমাণে উপকার হবে। এতে থাকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। আপনি দিনে একবার খেলে ভালো ফল পাবেন। প্রশ্ন নম্বর 18, কোন গাছের মূল খেলে বক্ষরোগ একেবারে সেরে যায়? উত্তরটি হবে বিজয়সর গাছের ছাল ও মূল। এটি পুরুষদের ধাতুজনিত সমস্যায় প্রচণ্ড পরিমাণে কাজ করে। এটি পুরনো আয়ুর্বেদ অনুসারে বক্ষ সংযোজন উপকারী। প্রশ্ন নম্বর 19, কোন শাক খেলে পায়খানা পরিষ্কার হয়? উত্তরটি হবে লাল শাক। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি আপনি রান্না করে অথবা ভাজা করে খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর 20, কোন গাছের মূল খেলে বমি বমি ভাব কমে যায় অথবা বমিও কমে যায়? উত্তরটি হবে আদা। কাঁচা আদা চুষে খেলে প্রচণ্ড পরিমাণে উপকার হয়, বমি কমে যায়। তার কারণ এর মধ্যে রয়েছে চিত্তারোল ও অ্যান্টিঅক্সিডেন্ট। এতে প্রচুর পরিমাণে উপকার করে। এই রকম নতুন নতুন প্রাকৃতিক স্বাস্থ্যবান ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। SUFIAN VAI SUNDARBAN YouTube channel. Thank you সকলকে।